আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আমরা আরও একটা গ্রামারের টপিক নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমরা যে গ্রামার টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো Clause। এই Clause থেকে অ্যাডমিশন টেস্ট, বিসিএস, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে। এখান থেকে তুমি একটি প্রশ্ন কমন পাবে। সো এই ক্লজটা, পুরো ক্লাসটা যদি আজকে আমরা করি, ইনশাআল্লাহ Clause সম্বন্ধে আর কোনো ভুল হবে না, আমরা ক্লিয়ার হতে পারবো। তো আমি প্রথমেই ক্লজের ডেফিনেশনটা দিচ্ছি যে অ্যাকচুয়ালি Clause বিষয়টা কি। দেখো, লেখা আছে যে Clause হলো আ গ্রুপ অফ ওয়ার্ডস, একগুচ্ছ শব্দ, that contains subject and finite verb. Remember it, most important, যে Clause হবে একগুচ্ছ শব্দ যেখানে একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে। আমরা যদি আবার বলি যে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব সহ একগুচ্ছ শব্দকে Clause বলে। আর একগুচ্ছ শব্দ সেখানে যদি ফাইনাইট ভার্ব না থাকে তাহলে তাকে আমরা Clause বলবো না, তাকে আমাদের ফ্রেজ বলতে হবে। তো আমার মনে হয় যে ক্লজের ডেফিনেশনটা তোমাদের ক্লিয়ার হয়েছে। তো আমরা দুইটা এক্সাম্পল দেখলে আরো বেশি ক্লিয়ার হবে। দেখো যে আমরা লিখছি he plays well, আর একটা এক্সাম্পল হলো I know that he is a liar. এখানে একটা কথা বলে রাখা ভালো যে clause can be a sentence or a part of a sentence. যে Clause বলতে খণ্ড বাক্য, তার মানে একটা বাক্যের খণ্ডাংশ হবে, শুধু তাই না, এটা একটা ভুল ধারণা। Clause একটা সেন্টেন্স হতে পারে, নিজে একটা সেন্টেন্স হতে পারে, অথবা কোনো বড় বাক্যের কোনো বড় সেন্টেন্সের অংশ হতে পারে। যেমন খেয়াল করো, he plays well, সে ভালো খেলে। এখানে হি সাবজেক্ট, প্লেটা হলো ভার্ব, তাহলে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব আছে, সো এটা একটা Clause। আবার আমরা যদি বলি I know that, আমি জানি যে he is a liar, সে একজন মিথ্যাবাদী, তাহলে I know that subject and finite verb একটা clause, and that he is a liar, his subject is verb, এটা আর একটা Clause। তাহলে এখানে Clause আছে দুইটা। তো এটা একটা বড় বাক্য, বড় বাক্যের অংশ Clause হয়, একটা সেন্টেন্স শুধু সেটা Clause হতে পারে। আমার মনে হয় যে ক্লজটা তোমাদের ক্লিয়ার হয়েছে, আমরা চিনতে পারবো। এখন যদি আমরা টাইপস আলোচনা করি, there are two types of clause. দুই ধরনের, মূলত দুই ধরনের মেইন Clause আছে, যে প্রিন্সিপাল Clause এবং সাবঅর্ডিনেট Clause. প্রিন্সিপাল ক্লজকে আমরা ইন্ডিপেন্ডেন্ট Clause নামেও ডাকতে পারি, আর সাবঅর্ডিনেট ক্লজটাকে আমরা ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল Clause নামেও ডাকতে পারি। যেহেতু এই মেইন টাইপস হলো দুইটা, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যেহেতু Clause মানে সেখানে সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব থাকবে, তো আমি কিভাবে বুঝবো যে এটা প্রিন্সিপাল Clause এবং এটা সাবঅর্ডিনেট Clause? এই প্রিন্সিপাল এবং সাবঅর্ডিনেট এই বিষয়টা আইডেন্টিফাই করার জন্য তোমাকে অবশ্যই সাবঅর্ডিনেটিং কনজাংশনগুলো চিনতে হবে।
কারণ তোমার যখন এই সাবঅর্ডিনেটিং কনজাংশনগুলো মুখস্থ থাকবে তখন তুমি সহজেই সাবঅর্ডিনেট ক্লজটাকে আইডেন্টিফাই করতে পারবে। দেখো যে আমরা এখানে সাবঅর্ডিনেট কনজাংশনগুলোর একটা লিস্ট দিয়েছি, তোমরা এই লিস্ট দেখে নেবে এবং খাতায় অবশ্যই উঠাবে। Though, although, even though, till, until, if, unless, that, so that, provided that, because, as, since, when এবং সকল ডব্লিউএইচ ওয়ার্ড এটসেট্রা। এরা হলো সাবঅর্ডিনেটিং কনজাংশন। যে ক্লজের পূর্বে এই সাবঅর্ডিনেটিং কনজাংশনগুলো থাকবে ওই ক্লজটার নাম হবে সাবঅর্ডিনেট Clause এবং বাকি অংশটা হবে প্রিন্সিপাল Clause। আমরা একটা এক্সাম্পল দিতে পারি, দেখো যে if you come, if you come I shall go, I shall go, যদি তুমি আসো তবে আমি যাব। দেখো এখানে দুইটা Clause আছে, একটা হলো if you come আর একটা হলো I shall go, দুইটা clause. If you come, you come এর পূর্বে রয়েছে ইফ, তো ইফ একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন, সো এই ক্লজটাকে আমরা বলতে পারি subordinate clause and I shall go এটি হবে প্রিন্সিপাল Clause. ওকে, এখন খেয়াল করো যে মূলত আমাদের প্রশ্নগুলো হয় যে এই যে সাবঅর্ডিনেট ক্লজটা, এই সাবঅর্ডিনেট Clause হলো তিন প্রকার, একটা হলো নাউন Clause, অ্যাডজেক্টিভ Clause এবং adverbial clause. Noun clause, adjective clause, adverbial clause. তোমার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যে প্রশ্ন হবে যে Clause আইডেন্টিফিকেশন থেকে, যে ক্লজটাকে তোমার আইডেন্টিফাই করতে হবে। দেখো তুমি যখন নাউন Clause চিনতে যাবা তখন তোমার নাউনের কাজ সম্বন্ধে জানতে হবে যে নাউন কি কি কাজ করে। আমরা এক নজরে যদি দেখে নেই যে নাউনের কাজ, নাউন সাবজেক্ট হয়, অবজেক্ট হয়, অবশ্যই ট্রানজিটিভ ভার্বের, সাবজেক্টের কমপ্লিমেন্ট হয়, অবজেক্টের কমপ্লিমেন্ট হয়, নাউন অ্যাপোজিটিভ হয়, লিঙ্কিং ভার্বের কমপ্লিমেন্ট হয়, প্রেপোজিশনের অবজেক্ট হয়। অ্যাডজেক্টিভ Clause কি? যে অ্যাডজেক্টিভ Clause নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে। তো আরেকটা কথা মনে রাখা উচিত যে অ্যাডজেক্টিভ ক্লজটা এটাকে আরেকটা Clause হিসেবে ডাকা যায়, যেটাকে আমরা রিলেটিভ Clause বলতে পারি, অ্যাডজেক্টিভ Clause বা রিলেটিভ Clause. দেন তৃতীয় হলো অ্যাডভার্বিয়াল Clause, যেটা ইনট্রানজিটিভ ভার্বকে মডিফাই করবে। ইনট্রানজিটিভ ভার্বের পরে বসে ইনট্রানজিটিভ ভার্বটাকে অ্যাডভার্বিয়াল Clause মডিফাই করবে। দেখো যে আমরা সহজে যদি এই তিনটা ক্লজকে আইডেন্টিফাই করতে চাই তাহলে সহজে তিনটা সেন্টেন্স তুমি দেখানো। I know where he lives, আমি জানি সে কোথায় বাস করে। I know the place, আমি জায়গাটি চিনি, হোয়ার he lives, সে কোথায় বাস করে। I will go, আমি যাব, হোয়ার he lives, সে যেখানে বাস করে। দেখো আমি তিনটা সেন্টেন্সে তিনটা Clause ইউজ করছি, সেম Clause, বাট এই তিনটা সেন্টেন্সে তিনটা Clause, এখানে একটা নাউন Clause, একটা অ্যাডজেক্টিভ Clause আর একটা অ্যাডভার্বিয়াল Clause. তার মানে যে আমাদের একটা ভুল ধারণা আছে যে আমরা কখন কোথায় কিভাবে কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাই, সেটা যেহেতু অবজেক্ট এক্সটেনশন হয়, যে আমাদের মনে হতে পারে যে হোয়ার দ্বারা যদি শুরু হয়, হোয়াই দ্বারা শুরু হয়, তাহলে হয়তো বা সেটা আমার অ্যাডভার্বিয়াল Clause হয়ে যাবে। অ্যাকচুয়ালি এরকম না, এগুলো ভুল ধারণা। নাউন Clause, অ্যাডজেক্টিভ Clause বা অ্যাডভার্বিয়াল Clause যে কোনো সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা শুরু হতে পারে। তোমাকে পজিশন দেখে কাকে মডিফাই করতেছে সেই অনুযায়ী ওই ক্লজটার নামকরণ করতে হবে। তো দেখো, I know, আমি জানি, হোয়ার he lives, সে কোথায় বাস করে। I know, আমি জানি। আমরা জানি যে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অবজেক্ট হয়। তাহলে I know, আমি জানি, আমি কি জানি? হোয়ার he lives, সে কোথায় বাস করে। তাহলে হোয়ার he lives এখানে অবজেক্ট। আর আমরা জানি নাউনের কাজ হলো বা নাউন ক্লজের কাজ হলো একটা ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হবে। সো হোয়ার he lives এইখানে নাউন Clause পজিশন অনুযায়ী। আরেকটা কথা মনে রাখবে, তুমি যে ক্লজটাকে ট্রানজিটিভ ভার্বের পরের ক্লজটাকে যদি ইট দ্বারা রিপ্লেস করা যায় তাহলে বুঝতে হবে ওই ক্লজটা নাউন Clause হবে। যেমন I know ইট, আমি ইহা জানি, এটা ইট দ্বারা রিপ্লেস করলে অর্থ ঠিক থাকে, তো এটা নাউন Clause। এরপরে তুমি আসো I know the place, এখানে the place হলো নাউন ফ্রেজ। নাউন ফ্রেজ, আমি জায়গাটি চিনি। কোন জায়গা? হোয়ার he lives, যেখানে সে বাস করে। That means এখানে দেখো যে the place noun ফ্রেজটাকে হোয়ার he lives এই Clause দ্বারা মডিফাই করা হয়েছে, যে প্লেসটাকে মডিফাই করে হোয়ার he lives এই ক্লজটা। তাহলে নাউন Clause বা নাউন ফ্রেজকে যে ক্লজটা মডিফাই করবে তার নাম হবে অ্যাডজেক্টিভ Clause। আমার মনে হয় তোমরা ক্লিয়ার হয়েছো। দেন আরেকটা সেন্টেন্স খেয়াল করো, I will go, আমি যাব। আমি কি যাব? উত্তর নেই। আমি কাকে যাব? নেই। আমি কোথায় যাব? হোয়ার he lives, সে যেখানে বাস করে। তো ভার্বকে কখন, কোথায়, কিভাবে, কখন, কোথায়, কিভাবে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হয় এক্সটেনশন। আর এক্সটেনশন হয় অ্যাডভার্ব অথবা অ্যাডভার্বিয়াল ফ্রেজ অথবা অ্যাডভার্বিয়াল Clause. আরেকটা বিষয় এখানে লক্ষ্য নিয়ে দেখো, I will go, আমি যাব। তাহলে গো কি ভার্ব? আমি কি যাব, কাকে যাব? না, গো হলো ইনট্রানজিটিভ ভার্ব, যার কোনো অবজেক্ট লাগে না। গো ভার্বের পরে যা থাকবে সেটা এক্সটেনশন। আর এক্সটেনশন হিসেবে কি হয়? অ্যাডভার্বিয়াল Clause হয়, হোয়ার he lives. তাহলে দেখো সেম তিনটা structure, where he lives, where he lives, where he lives, তিনটা সেন্টেন্সে বসে পজিশন অনুযায়ী প্রথম সেন্টেন্সে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হয়েছে, এই জন্য নাউন Clause. দ্বিতীয় সেন্টেন্সে the place noun ফ্রেজকে মডিফাই করেছে, এই জন্য অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ Clause. প্রথমটা নাউন Clause, দ্বিতীয়টা অ্যাডজেক্টিভ Clause, and তৃতীয়টা I will go, আমি যাব। কোথায় যাব? হোয়ার he lives, যেখানে সে বাস করে, অ্যাডভার্বিয়াল Clause. আমার মনে হয় যে তোমরা সহজে এখন এই ক্লজগুলো আইডেন্টিফাই করতে পারবে। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই, দেখো যে he asked me, সে আমাকে জিজ্ঞাসা করলো, why I was late.
এখন যদি বলা হয় যে why I was late, আমার দেরি হয়েছিল কেন, এটা কি Clause হবে? তো দেখো, হি আস্কড মি, সে আমাকে জিজ্ঞাসা করলো, why I was late, কি জিজ্ঞাসা করলো? যে আমার কেন দেরি হয়েছিল। তো আমরা তো জানি কি বা কাকে তারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অবজেক্ট হয়। তাহলে হি আস্কড মি, সে আমাকে জিজ্ঞাসা করলো, এটা একটা object, and why I was late এটা আরো একটা অবজেক্ট, সেকেন্ড অবজেক্ট। এই জায়গায় আমরা আস্কড ভার্বটাকে ফ্যাক্টিটিভ ভার্ব বলতে পারি, আর why I was late এটাকে ফ্যাক্টিটিভ অবজেক্ট বলতে পারি, কারণ এই ফ্যাক্টিটিভ ভার্বগুলা দুইটা অবজেক্টের মাধ্যমে অর্থ প্রকাশ করে, একা অর্থ প্রকাশ করতে, একটা অবজেক্ট দ্বারা অর্থ প্রকাশ করতে পারে না। এটা আমরা পরবর্তীতে ক্লাস আলোচনা করব। সো he asked me, সে আমাকে জিজ্ঞাসা করলো, কি জিজ্ঞাসা করলো? Why I was late. তাহলে কি দ্বারা প্রশ্ন করে আমি এটার উত্তর পেলাম। সো এখানে why I was late এটাকে আমরা বলতে পারি নাউন Clause। তো thanks for watching. আমাদের এই Clause সম্বন্ধে এর এক্সাম্পল দিয়ে এবং Clause আইডেন্টিফিকেশন নিয়ে আমরা আরো একটি ক্লাস নেব ইনশাল্লাহ। পরবর্তী ক্লাস দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।